দা'ওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আজকে নিউ মার্কেট থেকে দুইটা পাতিল কিনে নিয়ে আসছি, তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো, এটা কেয়ামের, এটা চব্বিশ সাইজের ফ্রাই প্যান। আর এই দুইটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবা।
রব্বুল আলামিন বলেন,
যারা কিনে থাকো তারা তো দাম জানবা, যারা না কিনেছো, নতুন কিনতে চাও, তাদের জন্য আর কি দামটা আজকে বলে দেব।
আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায়, তুমি বলে দাও ইন্নী করিব, আমি কাছে। আল্লাহু আকবার, তিনি কাছে।
সত্যি অনেক কম দাম।
আল্লাহ নবী ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন, বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায়, আমি কোথায়, আপনি বলে দেন ফাইন্নী করিব, আমি কাছে।
এটা হচ্ছে গিয়ে কড়াই, যেটার হচ্ছে তোমার আঠাশ সাইজ। এটার সাথে এই ঢাকনাটা তোমার কি বলে, ঢাকনাই তো বলে, আসলে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ঢাকুন বলে।
আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব, কাছে না, করিব মানে কাছে, আর আকরাব মানে সবচাইতে কাছে, the closest one, the most closest one, সবচাইতে কাছে।
তো এটা আঠাশ সাইজের, এটাও কেয়ামের। এটাতে দেড় থেকে দুই কেজি মাংস বা অন্য কোনো কিছু, পোলাও বা যে কোনো কিছু ইজিলি রান্না করা যাবে।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার পেছনে যে স্পাইনাল কর্ড, শির দ্বারা, ব্যাকবোন, মেরুদণ্ড।
তো এই দুটার দাম নিয়েছে।